উনি যে এই মন্ত্রিসভাটা বানাইছে, তার ক্যাবিনেটটা, যে দুইটা আনছে ওই দুটো তরুণ না, তো ওই দুটো শিশু, দুইটা শিশু নিছে আর বাদ বাকি সব হলো বৃদ্ধ। ডক্টর নিছে এই কাজটা সুকৌশলে মেটিকুলাসলি কাম করে দিছে। আগামীতে যদি কখনো প্রয়োজন হয় আন্দোলনের, এই ইয়াংদের ডাকে কেউ আসবে না। এনসিপি যে দাবিটা করছে, আমি যদি এনসিপিতে থাকতাম আমি ওই দাবি করতাম। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এনসিপির যে লিডার যারা আছে তারা যখন এখন রাস্তায় বেরোয়, কোথাও একটা যায়, তারা কিন্তু এই গভর্নমেন্টের কাছ থেকে এক ধরনের প্রোটেকশন পায়, পায় না? গোপালগঞ্জ গেছে, তারপরে আপনার কক্সবাজার গেছে, তারা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে এক ধরনের প্রোটেকশন পায়। ধরা যাক হাইপোথেটিক্যালি যে কোনো একজন ক্ষমতায় আসলো, সেই গভর্নমেন্টকে এনসিপিকে প্রোটেকশন দিবে? দিবে না। তাদের তো প্রোটেকশন দরকার হবে। তারা যে চ্যাটাং চ্যাটাং কথাবার্তা বলতেছিল গত কয়েক মাস ধরে, তো এতে সে তো সবাই রে খেপাইছে, বিএনপি রে খেপাইছে, আওয়ামী লীগ রে খেপাই, কারে পারে না খেপাইতে, আর্মি রে খেপাইছে, সবাই রে খেপাইছে। তো ওই প্রোটেকশন তারা কে দেবে? তখন কেন হুটহাট যে হাঁসের মাংস খাইতে পারবে না, ওই স্ত্রীও যাইতে পারবে না।
মব জাস্টিস।
আমি একটা উদাহরণ দিয়ে বলি, সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি। ৭৫-এর ১৫ আগস্ট যারা বঙ্গবন্ধুকে হত্যা করলো, পুরো ফ্যামিলিকে তো মারছে রে ভাই। বুঝলাম উনি কুশাসন করছে, তো ওনার পোলার বউ কি সমস্যাটা করছে, তাহলে মারতে হবে কেন? তো এই যে মারছে জিনিসগুলো, ওনারা তখন কি ছিল? তখন হলো জাতীয় বীর, বীর না, ওরা যারা বেনিফিশিয়ারি, ধরেন প্রথমে খন্দকার মুস্তাক, তাদেরকে নানা ধরনের সুরক্ষা দিছে। তারপরে আসছেন জিয়াউর রহমান সাহেব, মানে জিয়াউর রহমান সাহেব যদি বঙ্গবন্ধু না মরতো তাহলে এই প্রেসিডেন্ট হইতো, আপাত দৃষ্টিতে হইতো না, অন্য কোনো ঘটনা ঘটতে পারতো, জানি না কি হইতো, কিন্তু আপাত দৃষ্টিতে ওনাকে বেনিফিশিয়ারি বলা যায়। ধরলাম উনি বেনিফিশিয়ারি অথবা পরিস্থিতির শিকার, যাই ধরলাম। তারপরে বিএনপি একটা বড় পার্টি হয়ে গেল। যখন এদেরকে ফাঁসি দেয় তখন বিএনপিকে একটু শোক জানাইছিল, একটু আহা উহু করছিল, কয় নাই তো? কেন কয় নাই? আপনি বাঁচবেন কি মরবেন পরবর্তী সময় এটা ডিপেন্ড করবে আপনার পিছনে একটা দল আছে কিনা। ওনারা কিন্তু একটা পার্টি করছিল, ফ্রিডম পার্টি, ঠিক আছে, পায় নাই তো। যদি ফ্রিডম পার্টি যদি বিএনপির মধ্যে বড় দল হইতো তাহলে দেখতেন কি যে অন্য দৃশ্য হইতো। এখন এরাই এনসিপি, এরা যদি একটা বড় দল করতে পারতো, এরা যদি জনগণের কাছে যাইতে পারতো, তাহলে এই আইনগত বৈধতাও লাগতো না, কিছুই লাগতো না, জনগণ তার সেফগার্ড হইতো। তাহলে আপনি পাওয়ার এক্সারসাইজ করেন ভাই, কোনো সমস্যা নাই, জনগণকে নিয়ে করেন, যে কাজটা বিএনপি করছে। বিএনপিকে দেখে জনগণের দল হয়ে 12 বছর 15 বছর ধরে, 15 বছর আওয়ামী লীগ হেন চেষ্টা করে নাই বিএনপিকে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য। বিএনপিকে নিশ্চিহ্ন করা গেছে? কেন যায় নাই? কারণ বিএনপি জনগণের সঙ্গে মিশে গেছিল। যে দল জনগণের মধ্যে মিশতে পারবে সেই দলের কোনো প্রোটেকশন লাগে না ভাই। তো ওনারা তো সুযোগ ছিল, জনগণের সঙ্গে মিশতো না কেন? এখন তারা প্রোটেকশন খুঁজে, তাদের জন্য প্রোটেকশনটা জীবন মরণ সমস্যা, কিন্তু তারা তো এটা ফাইট করবেই।
এখানে আমিও করতাম ভাই। তো এটা তারা চাইতেই পারে। এখন চলবে টাগ অফ ওয়ার, এই যে পাবে কি পাবে না, দিবে কি দিবে না। যদি আদায় করে নিতে পারে ভালো, আদায় করে নিতে না পারলে ভালো না, কি করবেন ভাই? এনসিপি রে একদম মাঠে মেরে দিছে ডক্টর ইউনূস, শেষ করে দিছে এই পোলাপানগুলিরে একদম, মানে কি বলবো আপনাকে, মানে এর চেয়ে বিপদে কেউ ফালাইতে পারে না, এই ডক্টর ইউনূস ফালাইছে। এটা একটা পার্টি হইতে পারতো, প্রথমে বলছে এটা আমার পার্টি, আমি বলছি, বানাইছে কিংস পার্টি। যেদিন ওদের কিংস পার্টির লেবাসটা তাদের গায়ের মধ্যে লাগিয়ে গেছে সিলটা, ওই দিন মনে করেন অর্ধেক নাই। তারপরে এদের হাতে দিছে অপরিমিত ক্ষমতা, তুমি ডিসি চেঞ্জ করবো বলে ওই ডিসি চেঞ্জ করো, সঙ্গে সঙ্গে ওই ডিসি চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা ছেলে এখনো অনার্স পাস করে না, ডিগ্রি পাস করে নাই, সে ডিসিরে চেঞ্জ করে ফেলায়। যখন এই ধরনের ক্ষমতা পাইছে, ওই একটা ছেলে যে গুলশানে ধরা পড়লো, ও কি বলছিল যে আমি গরিব ঘরের ছেলে, এত টাকা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ, এত ক্ষমতা তাদের মাথা খারাপ করেছে। তো এগুলি কে করছে? ডক্টর ইউনূস করছে। উনি ইচ্ছা করে করছে এই কাজগুলো। আমি বলবো ইচ্ছা করে উনি কেন করছে সেটা বলেন, সেটা তাত্ত্বিক, এইটা বলি এক মিনিটের মধ্যে। তাত্ত্বিক হলে আসলে বলুন তো ডক্টর ইউনূস কার পারপাস সার্ভ করে? ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কাছে সবচেয়ে বড় বিপদ, আতঙ্ক ব্যাপারটা কি? তারা হলো এই যে ইয়াং জেনারেশনের যে আপরাইজিংটা, ইয়াং যে আপরাইজিংটা, এটাকে তারা ভয় পায়। দেখেন না আমেরিকাতে কী হয়েছে, হার্ভার্ড ইউনিভার্সিটি কী হয়েছে, ওই ফিলিস্তিনির পক্ষে এরাই করছিল, মাথায় খারাপ হয়ে গেছে কিন্তু ওদের, হয়েছে না? তো এইটা যারা ডক্টর ইউনূস এই কাজটা সুকৌশলে মেটিকুলাসলি কাম করে দিছে। আগামীতে যদি কখনো প্রয়োজন হয় আন্দোলনের, এই ইয়াংদের ডাকে কেউ আসবে না। উনি যে এই মন্ত্রিসভাটা বানাইছে, তার ক্যাবিনেটটা, যে দুটা আনছে ওই দুটো তরুণ না, তো ওই দুটো শিশু, দুইটা শিশু নিছে, আর বাদ বাকি সব হলো বৃদ্ধ।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না না।
আপনার ৮৬তে এরশাদের সাথে জি।